barasat স্টেশনের পাশে তিনটে biryani নিলে একটা আলু biryani ফ্রি দেবো। আলু biryani ৮০ টাকায় বসে unlimited রাইস খাও এসিতে বসে।
সৌরভ দা, ৮০ টাকায় unlimited biryani কি আবার ফিরে এসছে বারাসাতে?
৮০ টাকায় unlimited biryani আবার বারাসাতের বুকে ফিরিয়ে নিয়ে এসেছি, এসিতে বসে খাবে।
একদম।
তিনটে চিকেন biryani নিলে একটা আলু biryani একদম ফ্রি পাবে।
কি বলছো, তিনটে biryani নিলে একটা biryani ফ্রি থাকছে
একটা তিনটে biryani নিলে একটা আলু biryani ফ্রি দেবো। আলু biryani বারাসাত স্টেশনের পাশে মিও অ্যামোরের গলিতে টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর।
বারাসাত স্টেশনের পাশে
আমার ৮০ টাকায় বসে unlimited রাইস খাও এসিতে বসে।
৮০ টাকায় unlimited. ৮০ টাকায় কিন্তু unlimited biryani barasat স্টেশনের পাশে ৮০ টাকায় unlimited biryani তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জাস্ট অসাধারণ চালের কোয়ালিটি। কি চাল ইউজ করছো দাদা একটু বলো?
এটা 303 চাল ইউজ করছি এবং 303 চাল দিয়ে যে মানুষকে biryani খাওয়ানো যায় ৮০ টাকায়, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, মাত্র ৮০ টাকায় এই লেভেলের চাল দিয়ে চালের একটা একটা চাল দেখাতে পাচ্ছি, একটু চালটা দেখিয়ে দাও ছড়িয়ে। জাস্ট অসাধারণ একটা একটা চাল দেখাতে পাচ্ছি, আর একটাও চাল কিন্তু ভাঙা নেই। একটা চিকেনের পিস দেখো আমাদের, কত গ্রাম কি চিকেন ইউজ করছো দাদা?
তোমার ওই ১৪০ থেকে ৪৫ গ্রামের চিকেন,
১৪০ থেকে ৪৫ গ্রাম চিকেন এরকম দেওয়া হচ্ছে। আর একটা আলু দেখিয়ে দাও আমাদেরকে, জাস্ট অসাধারণ কিন্তু আলুরও সাইজ দেখতে পাচ্ছি। আর যদি তিনটে biryani কেউ নেয় তাহলে একটা আলু biryani ফ্রি থাকছে। এত বড় এত বড় বড় সাইজের আলু
একদম এত বড় আলু দিয়ে, এত বড় আলু দিয়ে তাকে দেবো। হ্যাঁ, কিন্তু সেটা কন্টেনারে যাবে না, সেটা প্যাকেটে যাবে, প্যাকেটে যাবে, কন্টেনারে যাবে না।
প্যাকেটে যাবে, তাই তো? আচ্ছা, কি ৮০ টাকায় unlimited biryani barasat স্টেশনের পাশে, এটা কি এসিতে বসে থাকছে তো?
একদম এসিতে বসে থাকছে, তুমি দেখে নিতে পারো। এসিতে বসে মানুষ খাচ্ছেও এসিতে বসে।
আচ্ছা
তুমি যাও, তুমি ওনাদের কাছে ডাইরেক্ট রিভিউ না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, একদম একদম। তো আমরা একটু ভিতরে চলে আসলাম, এখানে কিন্তু এসি দেখাতে পাচ্ছি।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও,
আর মাত্র ৮০ টাকায় বারাসাত স্টেশনের পাশে ফার্স্ট টাইম ৮০ টাকায় সৌরভ দা চালু করেছিল। বারাসাত স্টেশনের পাশে ৮০ টাকায় এসিতে বসে unlimited biryani কিন্তু খাওয়া দাওয়া করছেন।
হ্যাঁ নিয়ে নে।
এখানে একজন দাদা রয়েছেন। দাদা, unlimited biryani কি পাওয়া যাচ্ছে এখানে? ৮০ টাকায় বিরিয়ানিটা কেমন লাগলো আপনার, যদি একটু বলেন?
পাওয়া যাচ্ছে। ভালো লাগলো এরকম ৮০ টাকা।
চালের কোয়ালিটি, চিকেন, আলু কেমন ছিল?
ভালো ছিল, ৮০ টাকা যে দাম নিচ্ছে সেটা সেই ওয়াইজ দামটাও ঠিকঠাক এবং খাবারটাও ভালো।
৮০ টাকায় unlimited biryani কিন্তু ভিতরে একজন দাদা খাওয়া দাওয়া করছেন, জাস্ট অসাধারণ। মাত্র ৮০ টাকায় তিনটে biryani কিনলে কিন্তু একটা biryani সম্পূর্ণ, একটা আলু biryani সম্পূর্ণ ফ্রিতে বারাসাত স্টেশনের পাশে টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর তোমাদেরকে দেখাতে পাচ্ছি 9836556689। এখানেও কিন্তু বড় বড় অর্ডার নেওয়া হয়। প্রপার লোকেশনটা তোমাদেরকে একটু বলে দিই, বারাসাত ৫ নম্বর প্ল্যাটফর্মে যে নতুন ওভারব্রিজটা হয়েছে সেখান থেকে নেমেই জাস্ট ৩০ সেকেন্ডও হাঁটতে হবে না, ৩ সেকেন্ড হাঁটলে কিন্তু নতুন যে মিয়ামোড়টা হয়েছে, মিয়ামোড়ের গলিতেই, মিয়ামোড়ের গলির ভিতরে ঢুকেই মাত্র মাত্র কিন্তু ১০ সেকেন্ড হাঁটলে দেখতে পাচ্ছ তোমরা টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোড়ের সেই biryani হাঁড়ি, যেখানে মাত্র মাত্র ৮০ টাকায় পাওয়া যাচ্ছে unlimited biryani. ফার্স্ট টাইম বারাসাতে ৮০ টাকায় unlimited biryani, আর সেটাও কিন্তু আবার এসিতে বসে, এরকম এসি রুমে বসে তোমরা এনজয় করতে পারবে মাত্র ৮০ টাকায় unlimited biryani, শুধুমাত্র ৮০ টাকায়। আর দেরি না করে অবশ্যই চলে এসো, নতুন নতুন অফারও কিন্তু এই দোকানে চলে আসে।
মাত্র তিনটে biryani কিনলে কিন্তু একটা আলু biryani সম্পূর্ণ ফ্রিতে থাকছে। সবাই বসে কিন্তু জমিয়ে কষিয়ে খাওয়া দাওয়া করছে। মাঝখানে কিন্তু এই বিরিয়ানির দাম 90 টাকা হয়েছিল, একটা ক্যাম্পার অফার ছিল, বাট ক্যাম্পারটা এখন সাপ্লাই না থাকার কারণে আবারও সেই 80 টাকায় unlimited biryani তোমাদের মাঝে চলে এসেছে টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর নিয়ে, যেখানে থাকছে barasat স্টেশনের পাশে একটা এসিতে বসে এক দুর্দান্ত সুযোগ। তো আর দেরি না করে অবশ্যই চলে এসো একটাবার এই 80 টাকার unlimited biryani টেস্ট করার জন্য। এতক্ষণ তোমাদের সাথে আমি ছিলাম food গুরু শ্রমিক। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও। 80 টাকায় unlimited biryani ফার্স্ট টাইম বারাসাতে নিয়ে এসেছি কিন্তু টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর। চলো টাটা।